আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
গরু আপনার? কত দাম চাচ্ছেন?
গরুর দাম চাইছে এক লক্ষ আশি,
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। মাংস কত মন আছে?
পাঁচ প্লাস,
পাঁচ মন প্লাস না? দাম হইতেছে
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার একটু দাম জিজ্ঞেস করি। কাকা, এটা আপনার নাকি? কত দাম চাইতেছেন এই গরুটা?
এই দাম চাইতেছে পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। হ্যাঁ, দাম হইতেছে?
হইতেছে
কেমন দাম হইতেছে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। দিতে পারতেছেন না? না, আর একটু বাড়তি হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকবেন কাকা। হ্যাঁ,
আল্লাহ ভরসা।
এইখানে আরেকটা গরু দেখতেছি, এই গরু আপনার? কত দাম চাইতেছেন? এক লাখ আশি। মাংস কয় মন আছে? পাঁচ মন। পাঁচ মনের বেশি আছে না কাকা? হচ্ছে এটা এক লাখ আশি হাজার টাকা চাইতেছে দাম। ছয় মন আছে না কাকা? আচ্ছা,
সিরাবান।
সিনাবান্দের গরু। হ্যাঁ, শরীরে যা আছে সবই মাংস। এই দুটো ওকে আপনাদের না? আপনার নাকি কাকা এই দুটো? আমরা একটু গরুর কাছে যাই, দাঁড়ান তো। এই গরুটা কি আপনার? ওনার গুতে দিব গরুতে। ওইটা একটু নাড়াই, ছোটটা নাড়াই করতেছে বেশি না? এই গরুটার দাম কত চাইতেছেন কাকা? এক লক্ষ পঁচাত্তর। শাহিওয়াল নাকি? শাহিওয়াল, শাহিওয়াল লাল টকটকা গরু, এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে। মাংস কত মন আছে অনুমানে?
অনুমানে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন আছে। আর এটা কত চাইতেছেন?
এটা হলো একশো ষাট।
এক লক্ষ ষাট। দাম হইতেছে?
দাম তো হয় না এখনো,
দাম হয় নাই এখনো? কি কন, হাটে আসছেন কোন সময়, এখনো দাম হয় নাই?
দাম হয় না, কাস্টমার তো কাস্টমার তো
কাস্টমার আসবো, দেখা গেছে এখন অত হাটের সময় আছে। এখানে মোটামুটি ভালো গরু উঠছে আজকে সি এন্ড বি ঘাট গরুর হাটে। এই যে গরুগুলা সাজাই নিয়ে আসছে, এটা হচ্ছে শাহিওয়াল মনে হয়। দাম কন, দাম কন। ভাই ভালো আছেন? এটা আপনার? এই তো আলহামদুলিল্লাহ। এটা আপনার গরু? কত যাচ্ছেন? দেড় লক্ষ টাকা না? দাম হইতেছে? দিতে পারতেছেন না?
আর একটু আশা আছে বেশি। হ্যাঁ, আপনার বাসা কোথায়? পল্লী, এই জন্য চিনা চিনা লাগতেছে আপনারে। ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
না না, বড় ভাই কথা, বড় ভাই আমারও না, আপনারও না, বড় ভাই আপনারও না, আমারও না।
কত দাম হইতেছে এই গরুটা? কাকা, কত দাম হইতেছে?
একশো এক দাম হয়েছে।
একশো এক না? তো এখন কি নিব না? না, এক লক্ষ এক হাজার টাকা বলতেছে। এই গরুটা মনে হয় বিক্রি হয়ে যাবে এখনই। বিক্রি হয়ে গেছে। এক লাখ এক লাখ দুই হাজার টাকা বিক্রি হলো এই গরুটা এই সি এন্ড বি ঘাট হাটে, গরুর হাটে।
তাড়াতাড়ি।
এক লাখ দুই হাজার টাকা বিক্রি হইলো। গরু কি হাসিল ঘরে নিয়ে যায় নাকি?